রোদের মধ্যে ভুট্টা খেতে কাজ করতেছি। ভুট্টা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, দেখতে পাবেন আপনারা। আমি কাজ করতেছি, সাথে আমার বাবা কাজ করতেছে, আমার মা আছে, আমার ওয়াইফ আছে, আমার দাদি, ছোট ভাই, পরিবারের সবাই মিলে কাজ করতেছি। আজকে প্রচণ্ড রোদের মধ্যে ভুট্টা তুলতেছি। ভুট্টা তোলা সহজ কাজ, কিন্তু রোদের মধ্যে আসলে দাঁড়িয়ে থাকাই খুবই কষ্টকর, কারণ এখানে মাটিও অনেক গরম হয়েছে, তারপরেও তুলতেছি। আর ভুট্টা সাইজ দেখে ভালো লাগতেছে, কারণ ফলন অনেক ভালো হয়েছে। তো আপনারা যারা গ্রামে থাকেন বা শহরে থাকেন, আপনারা ভুট্টা চাষের দিকে মনোযোগ দিতে পারেন, এতে অনেক লাভ আছে। ভুট্টার ফলন ভালো হলে ধানের চেয়ে দ্বিগুণ লাভ হয়। এখানে দেখেন আমি আরেক পাশে ভুট্টা তুলতেছি। এটা সহজ কাজ, আপনারা যারা বাড়িতে আছেন ট্রাই করে দেখবেন, অনেক ভালো লাগবে। নিজের কাজ নিজে করা অনেক ভালো। আমি তো নিজের বাড়িতে কৃষিকাজ করতে অনেক স্বাচ্ছন্দ্য বোধ করি, আমার অনেক ভালো লাগে। আর আমার ওয়াইফও এই ক্ষেতে কাজ করা দেখতে খুবই উপভোগ করে। তাই আমরা যখন কাজ হয় পরিবারের সবাই মিলে আমাদের খেতে যাই, গিয়ে যতটুকুন পারি কাজ করি, অথবা অন্য লোক দিয়ে কাজ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন।